হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনের কথা ভেবে নয়, বরং তোমাদের প্রত্যেকের কথা ভেবে তৈরি করা। প্রথমত, তোমরা যারা এবছর অর্থাৎ 2025-এ আইটিআইতে অ্যাডমিশন নেবে। দ্বিতীয়, তোমরা যারা বর্তমানে আইটিআইতে পড়াশোনা করছো। এবং তৃতীয়, তোমরা যারা আইটিআই কমপ্লিট করে বর্তমানে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ। দেখো, বর্তমানে আমি যেই সামান্যটুকু অ্যাচিভ করেছি বা এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাতে আমি কিন্তু একদম নিচ থেকে উঠে এসেছি। তোমরা যারা দীর্ঘদিন ধরে আমায় চেনো, তোমরা নিশ্চয়ই জানো আমার জীবনের গল্পটা। তাই সবসময় আমার চেষ্টা থাকে তোমাদের প্রত্যেকের জন্য কিছু করার, তোমাদের পাশে দাঁড়ানোর। আমার মতোই তোমরা যারা আইটিআই কোর্সেতে যুক্ত, তোমরা নিশ্চয়ই জানো আইটিআইয়ের ক্ষেত্রে নিমির বইয়ের গুরুত্ব কতখানি। নিমি এমন একটা সরকারি প্রতিষ্ঠান যার বইয়ের ওপর শুধু পশ্চিমবঙ্গ না, সমগ্র ভারতবর্ষের প্রতিটা আইটিআই কলেজ নির্ভরশীল। নিমির বই ছাড়াও আইটিআইয়ের জন্য আরও বেশ কিছু বই রয়েছে, তবে প্রত্যেকটা বইতেই কিন্তু লেখা থাকে নিমি প্যাটার্ন, অর্থাৎ সমস্ত বইগুলো কিন্তু নিমির প্যাটার্নকে ফলো করেই লেখা হয়, শুধু লেখার ধরনটা থাকে আলাদা। তবে চাকরির প্রিপারেশন শুরু করার পর একটা উপলব্ধি আমার হয়েছে, যে কোনো বিষয় নিয়ে পড়ার জন্য একটা বই কখনোই যথেষ্ট না, অন্তত হাতের সামনে দু তিনটে বই বা দু তিনটে সোর্স থাকা প্রয়োজন। তোমাদের মধ্যে এমন প্রচুর স্টুডেন্ট রয়েছে যাদের আসল সমস্যা এখানেই হয়। অনেক কষ্ট করে একটা বই তো কেনা সম্ভব হয়, তবে দুটো কখনোই না। তবে এই সমস্যাটা এখন সলভ করা পসিবল এবং তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো নিমিকে। লেটেস্ট সিলেবাস অর্থাৎ nsqf level 4-এর প্রত্যেকটা বইয়ের পিডিএফ, সেটা ট্রেড থিওরি হোক বা ট্রেড প্র্যাকটিক্যাল বা ওয়ার্কশপ ক্যালকুলেশন বা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বা এমপ্লয়াবিলিটি স্কিলস, সমস্ত বইয়ের পিডিএফ নিমি অ্যাভেলেবেল করে দিয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। প্রায় প্রত্যেক বছর নিমির বইয়ের দাম বাড়ানো হয় এবং তার সাথে থাকে অতিরিক্ত ডেলিভারি চার্জ, যেটা নিমির বইকে আরও বেশি দামি করে তোলে। তবে এটা আবার কেউ ভেবো না যে প্রতি বছর দাম বেড়ে যায় বলে নিমির বইয়ের সিলেবাস হয়তো চেঞ্জ হয়, বিষয়টা কিন্তু এমন না। লাস্ট সিলেবাস চেঞ্জ করা হয়েছিল 2022 সালে, তারপর থেকে nsqf level 4 অনুযায়ী সেম সিলেবাস চলছে। তোমাদের সুবিধার জন্য ট্রেড অনুযায়ী লেটেস্ট সিলেবাসের সমস্ত বইয়ের পিডিএফ আমি আমার পিডিএফ স্টোরে অ্যাড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশানে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা পিডিএফ স্টোর ওপেন করতে পারবে। দেখো, এখানে আমি আমার পিডিএফ স্টোরটাকে ওপেন করেছি। ওপর থেকে যদি নিচের দিকে আসো তাহলে দেখো এখানে লেখা রয়েছে nimi books PDF download, engineering ড্রয়িংয়ের নোট, ঠিক তার নিচেই দেখো লেখা রয়েছে nimi books PDF download. সরাসরি এর ওপর ক্লিক করবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ক্লিক করার সাথে সাথে এই দেখো গুগল ড্রাইভটা এখানে ওপেন হয়ে গেছে, যেখানে সমস্ত ট্রেডগুলো দেখো এখানে রয়েছে। Diesel mechanic, electrician, electronics mechanic, fitter, machinist, MMV, RAC, turner, welder. তোমার যেই ট্রেড, অর্থাৎ তোমার যে আইটিআই ট্রেড, যদি তোমার ট্রেড হয় ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের ওপর ক্লিক করলে তুমি ইলেকট্রিশিয়ানের trade theory, trade practical, workshop calculation, employability skills সমস্ত বই, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সমস্ত বই লেটেস্ট সিলেবাস, অর্থাৎ nsqf level 4-এর যে সিলেবাস, লেটেস্ট সিলেবাসের বই কিন্তু ডাউনলোড করতে পারবে ইংলিশ ভার্সানে। তোমার যেই বইটা প্রয়োজন সেই বইয়ের পিডিএফটা তুমি খুব সহজেই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। চাইলে পিডিএফ দেখে তুমি পড়তে পারো, বা যেই বইটা তোমার প্রয়োজন সেই বইয়ের পিডিএফটা খুব কম খরচে তুমি প্রিন্ট আউট বার করে নিতে পারো। তাহলে বলতে পারো ফ্রিতেই একটা বই তোমার অ্যারেঞ্জ হয়ে গেল, বা আইটিআইতে পড়ার জন্য নিমির বইটা তোমার অ্যারেঞ্জ হয়ে গেল। এইবার একটা বই কেনার জন্য যেই টাকাটা জোগাড় করা তোমার পক্ষে সম্ভব ছিল, সেই টাকাটা দিয়ে তুমি অন্য একটা রাইটারের বই কিনবে। সেটা হতে পারে এশিয়ানের বই বা এনকের বই বা অন্য কোনো রাইটারের। সামর্থ্য ছিল একটা বই কেনার, তবে এখন কিন্তু পড়ার জন্য হাতে দুটো বই রয়েছে। নিমির বইটা তুমি এখান থেকেই পেয়ে যাচ্ছ, সেটা যে কোনো বই হতে পারে নিমির, workshop calculation, engineering drawing, trade theory, trade practical, employability skill, প্রত্যেকটা বই এখান থেকেই পেয়ে যাচ্ছ। তার পাশাপাশি একটা বইয়ের যে টাকা জোগাড় করা পসিবল ছিল সেটা দিয়ে তুমি অন্য আরেকটা বই কিনে নিলে ট্রেড থিওরি। অর্থাৎ এখন তুমি দুটো রাইটারের বই কিন্তু পাশাপাশি রেখে পড়তে পারছো। আমি চেষ্টা করেছি এখানে বেশ কিছু ট্রেড অ্যাড করতে, তবে এখনও প্রচুর ট্রেড রয়েছে যেগুলো এখানে অ্যাড করা হয়নি। যারা যারা ভিডিও দেখছো, যদি তোমাদের আইটিআই ট্রেড এখানে না থাকে, কমেন্ট করবে আমায় এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে যে দাদা আমার এই ট্রেডের বই প্রয়োজন। একদিনের মধ্যে আমি প্রমিস করছি এই যে পিডিএফ স্টোর বা এই যে গুগল ড্রাইভ, সেখানে তোমার ট্রেডের বই আপলোড করে দেওয়া হবে। পরের দিনই তুমি তোমার ট্রেডের বই এখান থেকে ডাউনলোড করতে পারবে। আশা করছি আমার এই বিষয়টা তোমাদের কিছুটা হলেও সাহায্য করবে, কিছুটা হলেও হেল্প করবে। পিডিএফ স্টোর ওপেন করার জন্য ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, কমেন্ট সেকশানে লিঙ্ক রয়েছে, তাছাড়া চ্যানেল ওপেন করে সরাসরি এখানেও তোমরা অ্যাবাউট সেকশানে কিন্তু পিডিএফ স্টোরের লিঙ্ক পেয়ে যাবে। পিডিএফ স্টোর এখান থেকে তোমরা ওপেন করে সমস্ত বইগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.